হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও নিয়ে চলে আসছি সাক্ষী রোজার সেকেন্ড ডে। তো রোজা রেখে সারাদিনটা কীভাবে কাটালাম অ্যান্ড কী কী করলাম সেই নিয়ে থাকবে আজকের ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও এত সব কিছুর মাঝেও খুবই ভালো আছি। তো আপনারা অনেকেই বলেছেন এটা সাক্ষী রোজা না, এটা শাওয়াল মাসের রোজা। সেটা হ্যাঁ, আমরা জানি যে এটা শাওয়াল মাসের রোজা, তবে আমরা গ্রাম্য ভাষায় সবসময় কিন্তু বলে থাকি, ছোটোবেলা থেকেও শুনে আসছি যে এটাকে সাক্ষী রোজা বলে। যখন আমরা 30টা রোজা রাখি, তার পরবর্তীতে সেই 30টা রোজার সাক্ষী হিসেবে আমরা এই পরবর্তীতে 6টা রোজা রাখি। তো সেটা আমরা ছোটোবেলা থেকে শুনেছি, জানি না এতটা হাদিস আমি সেভাবে জানিও না, ভুল হতে পারে। তো হ্যাঁ, আমরা শাওয়াল মাসের যে 6টা রোজা করি সেই 6টা রোজা করছি। তো আজকে তো দুটো হয়ে গেল। তো সকালবেলায় রান্না বসিয়ে দিচ্ছি। আজকে আর সেহরিতে রান্না করিনি, কারণ আজকে আমি প্রায়ই সেহরিতে খাচ্ছি না। তো শাশুড়ি মা শুধুমাত্র খাচ্ছে, তো বলেছে যে তোকে এত কষ্ট করে সেহরিতে রান্না করতে হবে না, সন্ধ্যা রাতে যে ভাত থাকবে সেটা দিয়ে আমি খাবো, আর অল্প একটু তরকারি হলে হবে। আর আমরা তো সেহরিতে ভাত খেলেই মানে দুধ দিয়ে ভাত খাবোই, এটা মাস্ট। আর দুধ বাড়িতে যেহেতু থাকে, আমাদের গায়ে গরু আছে, আর প্রতিদিনই অনেক করে দুধ হয়, আর সেখান থেকে আমরা 1 কেজি করে বাড়িতে খাওয়ার জন্য অলমোস্ট রাখি। তো তার জন্য দুধ তো জাল দেওয়াই হয়, তো দুধ ভাত তো খাই, আর অল্প একটু তরকারি হলে তরকারি দিয়ে খাওয়ার পরে আমরা দুধ দিয়ে ভাত খাই। তো শাশুড়ি মা ওইভাবেই চলে, আর আমি তো জাস্ট ওই তো ডিম, দুধ আর একটু স্যালাইনের পানি খেয়েই থাকছি। তো আজকে সকালে রান্না করতে হবে, তো তার জন্য অনেকটা করে সবজি কেটে নিয়েছি। সবজি দিয়ে যে কী রান্না করব, আসলে এত পরিমাণ আমাদের বাড়িতে প্যারা যাচ্ছে, আপনারা তো ব্লগের মাধ্যমে দেখতেই পাচ্ছেন যে প্রত্যেক দিন বাড়িতে ফসল আসছে আর প্রচণ্ড প্রেশার যাচ্ছে, কোন দিক দিয়ে হাট চলে যাচ্ছে, কখন যে সময় চলে যাচ্ছে আমরা কিছুই টের পাচ্ছি না। তো সেরকম হাট বাজার কিছুই নেই, তো তার জন্য অল্প পরিমাণ সবজি ছিল, সেই সবজিটাই কেটে কুটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে একটু ছোলা ভিজিয়ে রাখলাম। আগামীকালকে রোজাটা তো যেমন তেমন করে কাটিয়ে দিয়েছি, না তরকারি ছিল না ভাত ছিল, তো কোনো রকম পানি মুখে দিয়ে খেয়েছি। তো শাশুড়ি মা বলল আজকে ছোলা ভিজা আর তোর দেবরকে দিয়ে একটু বুন্দিয়া আর মুড়ি আনাবো, যেহেতু আমরা বাড়িতে মুড়ি ভেজে খাই, তারপরও মেলে দিয়ে এবছর ভাঙিয়ে নেওয়া হয়েছিল রোজার মাসে, তো সেই মুড়িটা অত ভালো খেতে লাগেনি। তো আমরা ডিসাইড করেছি যে আমরা বাড়িতেই ভেজে খাবো, তো সেজন্য আর মেলেও দেওয়া হয়নি, আর সেরকম সুযোগও পাচ্ছি না। তো তার জন্য বললো যে 1 কেজি মতো মুড়ি কিনে নিয়ে আসাবো আর বুন্দিয়া নিয়ে আসাবো, তো তার জন্য সেটাও কিনে নিয়ে চলে আসতে, মানে এখনও এসে পৌঁছায়নি। তো চলে গিয়েছে, আসতে জাস্ট 5 থেকে 10 মিনিট সময় লেগে যাবে। তো এই ফাঁকে আমি ভাতটা তুলে দিয়েছি আর সবজিটা তুলে দিয়েছি। তো অনেক রকম সবজি নিয়েছি এখানে, আলু, বেগুন, একটু মিষ্টি কুমড়া ছিল, ক্ষীরা ছিল, সব রকম দিয়ে মিক্সড করে একটু ঘাটি করব। তো সেরকম বাজার নেই, আছে মাছ তো, কিন্তু খালি মাছ আমাদের বাড়িতে কেউই খেতে চায় না। আর আমাদের বাড়িতে তো আগামীকাল থেকে গাড়ির ড্রাইভার আসছে, তো উনি হচ্ছে এরকম খালি মাছ খেতে পারেন না। তো তার জন্য ভাবলাম যে খালি মাছ রান্না করবই না, সবজি দিয়ে রান্না করব। তো হাটের দিন সবজি আনলে সেদিনই রান্না করব। তো তার জন্য আজকে ভাবলাম যে একটু ঘাটি করি। আর তেমন কোনো বাজার নেই, তার জন্য নেক্সট কোনো তরি তরকারিও রান্না করব না। আর যেহেতু আমি আর আমার শাশুড়ি মা তো রোজা, আর মাত্র তিনজন, তো এ তো হয়ে যাবে এটাতেই। তো এখানে আমি একটু আগে পেঁয়াজ বেরেস্তা করে নিই, তারপর ওর মধ্যে ডিম ঢেলে দিই, তারপর একটু জিরে আর বারো সোজা দুটোই মিক্সড করে দিয়ে দিয়ে এর যে ঘাটিটা ঢেলে দিয়ে দিয়েছি। তো এটা এখন নামিয়ে নেব। একটু পাতলা করে সবাই ঘাটিটা খেতে পছন্দ করে, তো তার জন্য আমি একটু পাতলা পাতলা টাইপেরই রেখেছি। তো ঘাটিটা মজা হয়, তো সবাই খেয়েও নেয়। তো সেটা ভিডিও নিতে পারিনি, কারণ আমি তো খাচ্ছি না, আমি রোজা আছি। আর এই তো রাত 3টে পর্যন্ত এই গাড়ির ফালগুলো খুলে রাখছে, সারা রাত চেতন সবাই, ড্রাইভার, আপনাদের ভাইয়া, তো এগুলো খুলে নিয়ে বাইরে রাখছিল। আর এখন ওই ফালগুলোরই নতুন ফাল চেঞ্জ করছে, তো নতুন ফালগুলো লাগানো হচ্ছে। গাড়িটা কিন্তু গতকালকে মাঠে নামলো, আর আজকে গাড়িটার কি অবস্থা করে ফেলেছে। তো আজকে বিকেল থেকে গাড়ি মাঠে নামিয়ে ফেলবে, যেহেতু রাত্রে চেষ্টা করেছিল কমপ্লিট করা, কিন্তু পারেনি। রাত 3টে পর্যন্ত শুধু খুলতেই লেগে গিয়েছে। তো এখন লাগানোর চেষ্টা করছে, যেহেতু এগুলো একবার খুলতে আর টাইট দিয়ে লাগাতে কিন্তু ভীষণ কষ্ট হয়। তো এদিকে শাশুড়ি মা সকাল থেকে লেগে পড়েছে, যেহেতু আমি বাড়ির কাজ কমপ্লিট করি, তিনি আর কোনো কাজ তার বাড়ির মধ্যে করতে হয় না সেরকম। তো তার জন্য সরাসরি এসে রসুন কাটতে বসে পড়ে। আর আমি বাড়ির সমস্ত কাজ, রান্না বান্না, দিন ঘর পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে, গরুগুলোকে খেতে দিয়ে, কবুতরগুলোকে খেতে দিয়ে, তারপরে দিন বসি হচ্ছে এই রসুনগুলো কাটতে। তো আমি সেভাবে একটা বসতে পারি না, শাশুড়ি মাই বসে, তো তারপরেও চেষ্টা করি যতটুকু পারি কেটে দেওয়ার। তো এই তো কাটতে বসে পড়েছি, জানি না কতটুকু কাটতে পারবো। তো তারপরে বসে পড়েছি, তো এ তো অনেকটাই হয়ে গিয়েছে। আর ওই যে পিছনে গাড়ি কিন্তু এখনও সারছে, আর এক ভাই আসছিল, তো তার সাথেও কথা বলছিলাম। তো এই তো সারাদিন কিন্তু এই রসুন কাটি, সকাল 10টার সময় বসি আর দুপুর 1টা পর্যন্ত কাটি। কিন্তু কাটতে কাটতে এদিকে আবার কাজ পড়ে যায়, কারণ এত তো রসুন কাটলে হবে না, আরও কাজ থাকে। যেহেতু আপনাদের ভাইয়াই গরুগুলো, কবুতরগুলো, বাড়ির টুকিটাকি কাজগুলো সমস্ত কিছুই করে দেয়। আর যেহেতু এখন সে বাড়িতে থাকছে না, সকাল 6টার দিকে বেরিয়ে যায়, দেন রাত 8টার দিকে বাড়িতে আসে। তো এর মাঝে সে বাড়ির মধ্যে তেমন একটা কাজ করতে পারে না। যদি সুযোগ পায় তো করে দেওয়ার চেষ্টা করে, যেহেতু আমি গোবর নিয়ে বাইরে যেতে পারি না, কোমরে ভীষণ ব্যথা, আর আমি কোমরে যদি কোনো ভারী জিনিস নিই তো সেদিনকে আর হাঁটতে পারি না, আমার ব্যথার ওষুধ খেতে হয়। তো তার জন্য আমি বলেছিলাম যেখানে যাও না কেন আমাকে সকালের দিকে গোবরগুলো উঠিয়ে দিয়ে যাবে, দেন আমি পরিষ্কার করে নেব। যেহেতু আগামীকালও গরুগুলোকে পানি দিতে পারিনি, আর যে পরিমাণ এখন রোদ পড়তেছে তো গরুগুলোকে পানি দেওয়া হচ্ছে খুবই মাস্ট হয়ে গিয়েছে। তো তার জন্য ভাবলাম যে আজকে সকালবেলা গোবর তুলে দিয়ে যাবে, আর আমি গোয়াল গরু ধুয়ে দিব, দেন গরুগুলোকেও পরিষ্কার করে দিব। তো তার জন্য সকালবেলায় পরিষ্কার করে দিয়ে গিয়েছিল, আর এখন আমি ওই জন্য বসে পড়েছি। যেহেতু ওই তো গাড়ি নিয়ে চলে যাবে, তো তার আগে কিন্তু ফাল ঠিক করছে। তো আজকে সকাল থেকে এমনি বাড়িতে আছে, কিন্তু কোনো কাজে হাত দিতে পারছে না, কারণ ওই ফালগুলো লাগাতে হচ্ছে। দুজন মানুষ খুবই কষ্ট করছে। আর আমি এদিকে গোয়ালটা পরিষ্কার করে ফেলছি। আর আমাদের পাইপের লাইন কিন্তু এ পর্যন্তই চলে আসছে, বাইরে আছে যেটা দিয়ে আমাদের গাড়ি ধুতে হয়। তো সে এখন কিন্তু আমাদের সুবিধা হয়ে গিয়েছে, আগে কিন্তু ভীষণ কষ্ট করতে হতো। আর এখন তো সাবমার্সাল, আগে তো ওই তো নর্মাল মোটর ছিল, তো ওটা দিয়ে মাঝে মধ্যে এই খরার সময় মানে রৌদ্রের সময় পানি উঠতো না, ভীষণ কষ্ট করেছি। গত বছরও তো আমি ভীষণ কষ্ট করেছি, সেটার ব্লগও কিন্তু আপলোড করে দেওয়া আছে যে কি পরিমাণ আমি কষ্ট করেছিলাম। চাচি শাশুড়িদের বাড়ি থেকে পানি নিয়ে আসতাম, গরুগুলোকে খেতে দিতাম, প্রচুর কষ্ট করেছি। সেই সব কষ্টেরই কিন্তু ছোটো ছোটো ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করেছি, হয়তো আপনারা কেউ দেখেছেন কেউ দেখেননি। তো এবছরে আলহামদুলিল্লাহ তেমন একটা পানির কষ্ট নেই, এই তো সাবমার্সেল বসানো হয়ে গিয়েছে, তো তার জন্য এখন পানির অফুরন্ত। তো এখন প্রতিদিনই গরুগুলোকে ধুইয়ে দিতে পারি। এদিকে হালকা গোবর হয়েছে, সেটা আমি নিজেই নিয়ে চলে আসছি অল্প পরিমাণ। এর আগেও আমি আর আমার শাশুড়ি মা কিছু ঘুঁটে দিয়ে ফেলেছি এই দেলেগুলো, যেগুলো দেলে বলে। আর আমি ছোটোবেলা থেকে এইগুলো দেখেও অভ্যস্ত না, আর আমি কখনো এই কাজগুলো করিও নি। যদিও করেছি, মুটে ঘুঁটে দেয় আমাদের এলাকাতে, সেটা মাই দিত, আর হালকা তাকে সাহায্য করেছি, বাট এই কাজগুলো আমার তেমন তখনও করা হতো না। আর সেই সময় হাতে গ্লাভস অথবা কাগজ দিয়ে আমি এই কাজগুলো করতাম, এত ঘৃণা করতো। আর এখন কতটা চেঞ্জ হয়ে গিয়েছে, এখন নিজের সংসার বলে কথা, এখন সব কাজই কিন্তু করে নিতে পারি ইনশাল্লাহ। আর এটা আমি শখবশতই শিখেছিলাম, যেহেতু ফার্স্ট টাইম যখন আমি শ্বশুরবাড়িতে আসি আর এই ধরনের ঘুঁটেগুলো দিতে দেখে না আমি খুবই খুশি হতাম আর দেখতাম আর ট্রাই করতাম যে আমি একদিন চেষ্টা করব। তো এই চেষ্টাটা যে এখন ধরেন যে মাথার উপর দিয়ে চলে যায়, যেটা করতেই হবে। তো গত 3 মাস ধরে আমরা কিন্তু এই ঘুঁটেগুলো দিতাম না, আমার বাড়ির পাশে এক দাদি ছিল, সেই দিয়ে দিত।
কিন্তু আজ কদিন ধরো তারাও যেহেতু মাঠে কাজ করে আর মাঠে যাচ্ছে আর গোবরগুলো দিতে পারতেছে না, তো তার জন্য ভাবলাম যে আমরাই দিয়ে দিই। আর উনি একটু রাগ হয়ে গিয়েছে। আসলে কি আমাদের বাড়িতে প্রায় অনেকগুলো মুরগি আছে, তো দিতে না পারার কারণে মুরগিগুলো গোবরগুলো ঠিক রাখতেছে না। তো ভাবলাম শাশুড়ি বৌমা যেহেতু আছে, দুজন একসঙ্গে মিলে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তার জন্য ফার্স্টে বসেছিলাম। তো এখন যেহেতু গোয়াল ধুইতে গিয়েছিলাম, তো আবারও কিছুটা গোবর হয়ে গিয়েছে। তো আগামীকাল যাতে অল্প হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন তো প্রচুর কষ্ট, আগামীকাল কিন্তু আমাদের বাড়িতে রসুন চলে আসবে, সেটা কোন গাড়িতে করে নিয়ে আসছে তারও একটা ব্লগ ভিডিও খুব তাড়াতাড়ি দিয়ে দিব। আপনারা দেখতে চাইলে অবশ্যই আমার পেজটাকে, চ্যানেলটাকে এবং টিকটক আইডি সব জায়গায় ফলো দিয়ে রাখতে পারেন। তো কালকে কিন্তু প্রচুর প্রচুর রসুন বাড়িতে চলে আসবে একটা গাড়িতে করে, কোন গাড়িতে সেটা বলবো না, আগামীকালের ভিডিও দেখতে হবে। তো যেহেতু কালকে রসুন বাড়িতে চলে আসবে, প্রচুর কাজ, তো তার জন্য ভাবলাম যে আমরা রোজাটাও রাখবো না। আমরা ডিসাইড করেছি কালকে রোজা রাখবো না। আর আমরা যেহেতু সাক্ষী রোজা বা শাওয়াল মাসের রোজা রাখছি, তো আমরা সবসময় চেষ্টা করি দুটো দুটো করে ভেঙে তারপরে রোজাগুলো রাখা, কারণ এই রোজাগুলো নাকি এভাবে রাখলে সব বেশি পাওয়া যায়। তো তার জন্য আমরা দুটো দুটো করেই ভাঙবো। আর দেন বাড়িতেও কালকে যেহেতু প্রচুর কাজ, তো তার জন্য আমরা আর রোজা রাখবো না। তো বাড়িতে যেহেতু রসুন আসবে প্রচুর প্যারা, তো তার জন্য রাখবো না। এই জন্য আমরা এই গোবরগুলো যে বাকিগুলো ছিল গোবর, সেগুলো দিয়ে আমরা এই ঘুঁটেগুলো দিয়ে ফেলেছি। তো এখন অলমোস্ট ডান। যে কাজটা আসলে আপনাদের ভাইয়া বলেছিল, এই যে শিখছো এটাই কিন্তু তোমার গলার গাঢ় হয়ে থাকবে। এটা একটা প্রচলিত কথা, আমি জানি না কোথায় এই কথাগুলো বলা হয়, কিন্তু আমি এখানে এসেই শুনেছি। তো সেটাই ঠিক। আসলে আমার গত বছরেও তো তার আগের বছরেও আমি 8টা গরুর গোবর একসঙ্গে দিতাম। তো ইনশাল্লাহ এখন একটু গরুও কমে গিয়েছে, বাট আমার কাজের প্রেশারও কমে গিয়েছে, আবার হাতের সমস্যার জন্য এগুলো আমি দিও না। কিন্তু এখন একটু প্রবলেমের কারণে আবার শুরু করতে হয়েছে। তো জানি না কতদিন পারবো। আর আপনারা সবাই দোয়া রাখবেন আমি যেন সুস্থ মতো থাকতে পারি। খুবই অল্প বয়সে আবার রোগাক্রান্ত হয়ে গিয়েছি। আর এদিকে যেহেতু সকাল সকাল রান্না করতে হবে, তো আর রসুন কাটতে যাইনি, তো চলে আসছি। প্রায় গরুগুলোকে আবারও খেতে টেতে দিয়ে বিকেলে আবার কবুতরগুলোকে খেতে দিয়ে দেন চলে আসছি আবারও রান্না বান্না করতে। তো এখানে আমি প্রেশার কুকারে ছোলাটা দিয়ে দিয়েছি। এদিকে আসরের আজান পড়ে গিয়েছে, রান্নাটাও তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে। তো তার জন্য আমি ছোলা প্রেশার কুকারে দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাত আর ছোলা হয়ে গিয়েছে। এখন আমি একটু বুন্দিয়া আর এখানে সজনে ডাঁটা, যেটা আমি বাড়িরই কিন্তু প্রত্যেক দিন এখন বাড়ির সজনে ডাঁটাই খাওয়া হবে, আর আমাদের কিনে খাওয়া হয় না। তো এদিকে রান্নাবান্না অলমোস্ট ডান।
তো চলে আসলাম, এখন বসে পড়েছি মুড়ি মাখানোর জন্য। বুন্দিয়া করেছি, ছোলা করেছি, আর একটু পেঁপে কেটে নিয়েছি। আর এখানে ছিল আমাদের গাছের আতা ফল, যেটা আমরা দুদিন আগেই পেরে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, পেকে গিয়েছে, তো সেটা নিয়ে নিয়েছি। আর একটু আমি পান্তা ভাত নিয়েছি। তো গতকাল রাতে আমার কি হয়েছে, ভাতটা একটু বেশি পরিমাণ হয়ে গিয়েছিলো, তো আমি ভাতে পানি দিয়ে রাখছিলাম। সকালবেলা শ্বশুরমশাই মাঠে যাওয়ার আগে, আমার রান্নাবান্না হওয়ার আগেই সে ভাত চাইলো। তো বললাম ভাত তো নেই, তো বললো পান্তা আছে নাকি, তো সেই পান্তা খেয়ে নিয়েছে, আর অল্প পরিমাণই আছে। আর সেই পান্তাটা দেখে আমার এত লোভ লাগলো, সারাদিন পর যদি এই পান্তা খাই একবারে শরীরটা ঠান্ডা হয়ে যাবে। তো তার জন্য ভাবলাম একটু পান্তা খাবো। আর এদিকে আমার মুড়ি মাখানোর আগে আজান দিয়ে ফেলে, তো শাশুড়ি মাকে তাড়াতাড়ি করে বললাম যে গ্লাসে পানি ঢেলে দিতে, তো আমরা আগে পানি মুখে দিয়ে নিই। আর এদিকে তারপর আমি মুড়ি মাখাচ্ছিলাম, আর শাশুড়ি মা এদিকে পেঁপে নিয়ে নিয়েছি। আর পেঁপেটা সেরকম একটা পাকেনি, হালকা মতো পাকছে, তো সেটাই আমি পেরে নিয়ে আসছিলাম গাছ থেকে। সেটাও আমাদের গাছের, আমি কয়েকদিন আগে, প্রায় এক বছর আগে আমি কয়েকটা চারা নিয়ে লাগিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সেই চারাগুলো থেকে এখন ফল হচ্ছে, আর সেই ফলগুলো আমরা পেরে পেরে খাচ্ছি। তো সেটাই পেরে নিয়ে আসছিলাম। তো আমি মুড়ি খাচ্ছিলাম, তো মুড়ির আগে ভাবলাম যে একটু আতা খেয়ে নিই। তো আতা ফলটা, কারণ আমি বুন্দিয়া মাখিয়েছিলাম, তো বুন্দিয়া দিয়ে মুড়ি খাওয়ার পরে না আতাটা সেরকম একটা টেস্ট লাগবে না, কারণ প্রচুর মিষ্টি খাওয়ার পরে এই মিষ্টিটার মুখের মধ্যে কোনো ফ্লেভার পাবো না। তো তার জন্য ভাবলাম যে না, আগে আতাটা খেয়ে নিই। তো ভাগ করে খেয়ে নিলাম, শাশুড়ি মাকে অর্ধেক করে দিয়েছিলাম, বাকিটা আমি খেয়ে নিই। তো এখন আর এটা খাবো না, পরবর্তীতে খেয়ে নেবো যদি রাতে সময় পাই, আর যদি না পাই তাহলে আগামীকাল তো রোজা আর রাখছি না, যেহেতু ভেঙে ভেঙে করবো, তো আগামীকাল রাখবো না, তো তখন খেয়ে নেবো। আরও ঘরে আমি দুটো রেখে আসছি, সেগুলোও অনেকটা পেকে গিয়েছে। আর বাড়িতে সেরকম একটা এগুলো না কেউই খায় না। কলাটা কী হয়, সবাই খায়, কলাটা খুব তাড়াতাড়ি ফুরায় যায়। আর এই আতা ফল টলগুলো না ছেলেরা সেরকম একটা খায় না, আর আমি আর শাশুড়ি মা এগুলো ভীষণ পছন্দ করি, আর এগুলো আমরা খুবই খাই। তো দুজনই খেয়ে শেষ করে ফেলবো। এর মাঝে আমার মুড়ি খাওয়া অলমোস্ট ডান, খুব বেশি খাইনি, অল্প পরিমাণ রেখে দিয়েছি, ছেলেরা কেউ আসলে তাকে দিয়ে দেবো। এখন আমার মনের মধ্যে হচ্ছে যে আমি আগে পান্তা খাই, তো সেটা এখন বললাম যে আমি পান্তা খাই, আর তার সাথে একটু সাজনে ডাঁটা সর্ষে দিয়ে রান্না করা, সেটা দিয়ে যদি পান্তা ভাত হয় তাহলে তো কোনো কথাই নাই। এটাও কিন্তু খুবই ভালো একটা খাবার। আর তার সাথে যেহেতু সজনে ডাঁটার মধ্যে আমি আলু দিয়েছি, তো আলু থাকবে, তো এই দিয়ে পান্তা ভাতটা খেতে ভীষণ ভালো লাগবে। তো তার জন্য আমি এদিকে ভাতটা মাখিয়ে নিয়েছি। আর শাশুড়ি মা খেতে খেতে তারও হচ্ছে সেরকম একটা ভালো লাগছে না, বললো যে আমি আর খাবো না, যেহেতু এত মানে রোদ পড়ছে, পানি খেতে খেতেই পেট অর্ধেকটা ভরে যাচ্ছে। তো যেহেতু হচ্ছে সেও খাবে না, বললো যে তুই খাবি না আগে বললো তো আমি নামিয়ে রাখতাম, তো সেও আর খেলো না, ঢেকে রাখলো। এদিকে কি হয়েছে, আমি পান্তা ভাত খেতে খেতে ডাটা নিচ্ছিলাম, শাশুড়ি মা বললো যে আমি এক পিস খেয়ে দেখি। এদিকে আমি তরকারিতে লবণই দিয়েই নাই, মানে রোজা রেখে যা হয়।
একটু টেস্ট করলে হয়তো পরবর্তীতে নামানোর আগে দিতাম, কিন্তু আমি কীভাবে যে কী রান্না করেছি জানি না, হয়তো হালকা মতো হয়েছে, অল্প পরিমাণ দিয়েছি, সেটা আসলে মুখের মধ্যে বোঝাই যাচ্ছে না যে আমি লবণ দিয়েছি কিনা। তো এখন শাশুড়ি মা তাকিয়ে আছে আমার দিকে, তো তাকে বললাম যে আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে, যেহেতু গরম এইমাত্র আমি নামিয়ে রাখছি, তো হালকা করে লবণ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে চুলার উপর রাখতে। তো সে এই কাজটা করতে চলে গিয়েছে আর আমি পান্তাটা খেয়ে নিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। আগামীকালের ভিডিও আসছে বাড়িতে কীভাবে রসুন আসে, তো সেটা নিয়ে থাকবে। আর আপনারা যারা আমার গ্রামের ভিডিও দেখতে খুবই খুবই পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।